হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জের উপর জল ছাপ করা দেখবো।
জল ছাপ করা এবং এখানে অনেকগুলো কালার আছে, কালারও অনেক কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু দেখে বুঝতেই পারছেন।
মানে ডিজাইনও চেঞ্জ আছে, কালার অনেক কালার আসছে একদম। এই যে বড়টা থাকবে ফুল আড়াই হাত বড় থাকবে ইন্ডিয়ান।
ফুল আড়াই হাত, এটা কিন্তু জলছাপ করা আছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন এবং এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখানে বেশ কিছু কালার আছে, ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনারা যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন,
এই যে এগুলো প্রত্যেকটার ভিতরেই জল ছাপ করা আছে। যারা কাপড়টা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কাপড়টা কি রকম কাপড়।
বুঝতে পারবেন কাপড়টা কতটা সুন্দর।
এটা জামা থেকে শুরু করে রন্না থেকে শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এটা দিয়ে।
সবকিছু
আর বড়টা থাকতেছে ফুল আড়াই হাত বড় থাকতেছে।
যতটুকু প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ এবং তার সাথে দেড়শো টাকা, মোট তিনশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে কালারটা দেখেন, এত সুন্দর কালার
এটা ম্যাজেন্টা কালার থাকতেছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যে কটা কালার দেখবেন সবগুলো কালারই সুন্দর। আর গজটা থাকবে মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র আশি টাকা গজ থাকবে।
দেখেন, অনেক গর্জিয়াস। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। কালার আছে, ডিজাইন আছে। ভিডিও আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র আশি, মাত্র আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
গজ কিন্তু থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে, মাত্র আশি টাকা গজ থাকবে।
এই কারণে বলবো দ্রুত অর্ডার করবেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, পার্পেল কালার, জল ছাপ করা আছে, হ্যাঁ
পার্পেল কালার, এটা কালার যেগুলো প্রত্যেকটাতে কিন্তু জল ছাপ করা আছে। প্রত্যেকটাতে হয়তো বুঝতে পারতেছেন আপনারা, কিন্তু যখন তো কাপড়টা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কাপড়টা কত সুন্দর কোয়ালিটি ফুল।
তখন বুঝবেন। হ্যাঁ,
এটা কাপড়টা মাত্র আশি টাকা গজ থাকবে।
মাত্র আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন, আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। এই কারণে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হবে না বাবা, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ সহ তিনশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো দেখছেন, যেগুলো কালার সবগুলো কালারই সুন্দর, একদম ডিপ ডিপ কালার, সবগুলো কালারই ডিপ কালার।
মাত্র আশি, সুন্দর। হ্যাঁ ভাই, এগুলো তো শাড়ির জন্য বেশি চলছে কালেকশন,
হ্যাঁ, শাড়ির জন্য বেস্ট একটা কালার। শাড়ির জন্য সাড়ে ছয় গজ নিতে হবে, আর যারা একটু ইয়ে আছে তারা ছয় গজ নিলেই হবে।
ছয় গজ নিলেই হবে। অনেক সুন্দর একটা কালেকশন, কম দামের মধ্যে ভালো একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই কেউ মিস করবেন না।
যে কালারটা দেখেন আরো সুন্দর একটা পিঁয়াজ কালার, এটা অনেক সুন্দর একটা কালার।
মাত্র আশি টাকা গজে আপনারা
এই কাপড়টা যারা নিচে আবার রিকোয়েস্ট করতেছে দেখে ভিডিওতে আবার দিলাম কাপড়টা।
ভিডিওতে আবার দেওয়া।
এটা
হ্যাঁ, অনেক গর্জিয়াস দেখেন, এবং কালার আছে, এত সুন্দর সুন্দর কালার। আশা করছি যে আপনারা পছন্দের কালার পেয়ে যাবেন ভিডিওতে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে। খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এই সুন্দর গর্জিয়াস কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা লাগবে। দেখেন কত গর্জিয়াস কালার, সবগুলোই তো আশি টাকা, তাই না ভাইয়া?
জি সবগুলো আশি টাকা গজ।
এবং ফুল আড়াই হাত বহর, সবগুলোই আশি টাকা, ফুল আড়াই হাত বহর,
বর কিন্তু ফুল আড়াই হাত। ব্ল্যাকটা দেখেন আরো কত সুন্দর একটা কালার দেখেন, ব্ল্যাক তো সবার একটা পছন্দের কালার এটা।
পছন্দের কালার।
এই যে দেখেন এটা সেট করা সেটাও আশি টাকা গজই থাকবে। যেগুলো দেখবেন সবগুলো আশি টাকা গজ থাকবে আজকের ভিডিওতে।
দেখেন সবগুলোই আশি টাকা গজ।
এটা থাকবে আবার পার্পেল কালারের মধ্যে,
যা নেবেন এই ভিডিও থেকে সবই কিন্তু আশি টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা থাকতেছে কফি কালারের মধ্যে। যেগুলো কালার দেখবেন সবগুলো কালারই সুন্দর কালার এগুলো।
কফি কালার,
এটা থাকবে সি গ্রিন কালার বলে, যেটা টরি কালার, হ্যাঁ ডিপ পেস্ট।
এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা থাকবে জলপাই কালারের মধ্যে। কালার দেখেন সবগুলো কালার, শাড়ি থেকে ব্লাউজ থেকে শুরু করে সবকিছুই নিতে পারেন আপনারা,
যার যেটা ইচ্ছা সব কিছু কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে। আপনারা যতটুকু ইচ্ছা আপনারা পাঁচ গজ দশ গজ যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন।
ইচ্ছা ততটুকুই নিতে পারবেন, সমস্যা নেই,
কেউ যদি ব্যবসার জন্য একশো দুইশো গজ নিতে চান সেটাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।